রোহিঙ্গা সন্দেহে আটক 7 জন পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরলেন। হরিয়ানার গুরুগ্রামে বাংলাদেশি সন্দেহে আটক হওয়া মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাঙ্গাইপুরের 7 জন পরিযায়ী শ্রমিক মঙ্গলবার সকালে বাড়ি ফিরলেন।
তো আমাদেরকে বলছে খাড়ো করে একটা লাইন করে খাড়ো করলো সব দিকে 34 জন লোককে। তো 34 জন লোককে বলেছে কি দুটা দুটা করে গুলি মার দে না, আর যদি কম পড়ে তো আরও গুলি নিয়ে যা, কিন্তু দুটা দুটা করে সবাইকে গুলি মারবি।
তাদের মনের মধ্যে রয়েছে আতঙ্ক। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আপাতত প্রাণ রক্ষার তাগিদেই বাড়ি ফিরলেন তারা। শ্রমিকরা ফেরার পর তাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা করেন জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মার্জিনা খাতুন। শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
আমরা যে বাংলার মানুষ, বাংলার সরকার তাদের উপর তো কোনো অত্যাচার করছে না, কিন্তু বিজেপি যেগুলো শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে তকমা দিচ্ছে। এটা কিন্তু আমরা বিজেপি সরকারকে আমরা ঘৃণা জানাচ্ছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.